আমরা একটু ধানমন্ডি ৩২ নম্বরে যেতে চাই, সেখানে আছেন সহকর্মী মশিউর অনিক। অনিক, বর্তমানে সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন? সকাল থেকেই আপনি খোঁজখবর রাখছেন সেখানকার, বর্তমান পরিস্থিতি জানাবেন।
রবি, আমি ঠিক গতকালকে রাত থেকে এই জায়গায় আছি এবং সকাল থেকেও আসলে এইখানকার যে পরিস্থিতি, সে পরিস্থিতির ব্যাপারে যেই পর্যবেক্ষণ, সে পর্যবেক্ষণ করে আসলে যেটা দেখতে পাচ্ছি আমরা সেটা হচ্ছে ঠিক ফজরের নামাজের পরপর সময়টার মধ্যেই এই জায়গাটাতে আসলে বেশ যারা বিক্ষুব্ধ, যারা এখানে এসেছিলেন বিক্ষুব্ধ জনতা, তারা কিন্তু ফিরে গিয়েছিলেন। এবং আপনি দেখতে পাবেন এই মুহূর্তে আসলে ঠিক এই পুরো বাড়ির যে সামনের অংশটা, সে অংশটা ভেঙে ফেলা হয়েছে। মূলত রাতের বেলা যখন আসলে একটা ভেপো নিয়ে আসা হয়েছিল এবং সেটি দিয়ে ভেঙে ফেলা হয়েছিল এই সামনের অংশটি, কিন্তু এর পরবর্তীতে যখন আসলে এই বালি তোলার যে ভেপো, সেটি যখন বাড়ি ভাঙার কাজে ব্যবহার করতে পারেনি বিক্ষুব্ধ জনতা, পরবর্তীতে তারা সেটাকে সরিয়ে নিয়ে যায়। এরপর থেকেই তারা কিন্তু নিজের মতো করে, যে যার মতো করে কেউ ইট দিয়ে বাড়ি ভাঙার চেষ্টা করছিলেন, কেউ লাথি মেরে, বিভিন্নভাবে তারা বাড়ি ভাঙার চেষ্টা করছিলেন। ঠিক সকালের যে পরিস্থিতির কথা আপনি জানতে চেয়েছেন সেটি যদি বলতে চাই তাহলে ফজরের ঠিক পরপর সময়টাতে যেমনটা বলছিলাম যে এখানে যারা বিক্ষুব্ধ জনতা ছিলেন তারা বাড়ি ফিরে গিয়েছিলেন, কিন্তু ঠিক 7টা 7:30টার সময়টাকে ধরে আবারও ছোট ছোট দল ভেদে এখানে বিক্ষুব্ধ জনতারা এসেছেন এবং তারা প্রত্যেকেই যে যার মতো করে আসলে যতটুকু পেরেছেন আসলে তারা এই বাড়িটিকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করেছেন। একটু প্রেক্ষাপটটা একটু বলতে চাই যে ছোট করে ঠিক হাদি মারা যাওয়ার পর থেকেই তাদের মধ্যে একটা বিক্ষোভ, একটা হাদি হত্যার পর থেকে তাদের মধ্যে একটা বিক্ষুব্ধ চেতনা কিন্তু জাগ্রত হয়ে আছে। তো এই ছিল এখন পর্যন্ত আমার কাছে সবশেষ খবরাখবর ধানমন্ডি ৩২ নম্বরের শেখ মুজিবের বাড়ির সামনে থেকে।
অনিক, আপনাকে ধন্যবাদ।